নমস্কার বন্ধুরা, welcome to Shitalpur. আগামী চৈত্রের 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত শীতলপুর বর্মন পল্লীর আয়োজনে থাকছে সত্যনারায়ণ ও মনসা পূজা।
Sriman Narayana Narayan Hare Hare.
DJ SM editing centre.
Dihikumai Se.
প্রথম দিন রাত্রিকালীন অনুষ্ঠানে থাকছে ঝঙ্কার, দ্বিতীয় দিন মনসা মায়ের গান, তৃতীয় দিন থাকছে যাত্রা অনুষ্ঠান ও চতুর্থ দিন ও থাকছে যাত্রা। বিদায় রজনী অর্থাৎ শেষ দিনে থাকছে অর্কেস্ট্রা। আর এই সমস্ত দিনগুলিতে আপনাদেরকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে বোরগোদার বোদা থেকে MSB music.
এখানে বসে বসে নাটক করিস না, পারলে আমায় মার, নালে পাতলি গালি দে। ফট ফট ফট।
DJ SM editing centre.
Dihikumai Se.